যে খবরে নজর রাখবো, আমরা জানি আজ সন্ধ্যায় Narendra modi তিনি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী রূপে শপথ গ্রহণ নিতে চলেছেন। তার আগে মোদির মন্ত্রিসভায় কারা কারা থাকতে চলেছেন সেই সমস্ত সম্ভাব্য মন্ত্রী বা যাদের নাম উঠে আছে তাদের কথা যদি উল্লেখ করি, Amit Shah রয়েছেন, রয়েছেন রাজনাথ সিং, রয়েছেন নীতিন গডকরি, শিবরাজ সিং চৌহান, আরো অনেকে। এই নিয়ে আরো জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি সুচন্দ্রিমা। সুচন্দ্রিমা, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করতে চলেছেন আজকে Narendra modi, সেক্ষেত্রে মোদির মন্ত্রিসভায় ফাইনালি কারা কারা থাকতে চলেছেন কি জানতে পারছো এখনো পর্যন্ত?
দেখো, আজকে সন্ধ্যে সাতটা পনেরো মিনিটে যে শপথ গ্রহণ অনুষ্ঠান এবং সেখানে এখনো পর্যন্ত অতিথি হিসেবে সাড়ে আট হাজারেরও বেশি জনের যে নাম।
বিশেষভাবে আজকে কারা কারা শপথ নিতে চলেছেন এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ
যান্ত্রিক কারণে সুচন্দ্রিমা তোমার কথা আমাদের কাছে স্পষ্টভাবে পৌঁছচ্ছে না। সুচন্দ্রিমা, অবশ্যই তোমার কাছে আসবো, তার আগে আরো একবার দর্শকদের জন্য জানিয়ে রাখি, তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করতে চলেছেন Narendra modi আজ সন্ধ্যায় সাতটা পনেরো মিনিটে, যেমনটা উল্লেখ করলেন আমাদের বিশেষ প্রতিনিধি সুচন্দ্রিমা, রাষ্ট্রপতি ভবনে সেই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এর আগে সকালে মোদীকে দেখা যায় রাজঘাটে মহাত্মা গান্ধী স্মৃতিসৌধের সামনে তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেন। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সৌধ, সেখানেও তিনি যান, শ্রদ্ধা জ্ঞাপন করেন। তার সঙ্গে ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। গান্ধী এবং বাজপেয়ীর উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপনের পর তাঁরা রাজধানীর জাতীয় যুদ্ধ স্মারক বা ন্যাশনাল ওয়ার মেমোরিয়ালের কাছে যান আর সেখানে পুষ্পস্তবক দিয়ে প্রার্থনা করেন Narendra modi. আজ সন্ধে সাতটা পনেরো মিনিটে প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন modi. তাকে শপথ বাক্য পাঠ করাবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তার পরিষদীয় সদস্য যারা থাকছেন তারাও কিন্তু শপথ গ্রহণ করবেন আজকের এই অনুষ্ঠানে। সরাসরি কথা বলবো, দিল্লি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি, বিশেষ প্রতিনিধি সুচন্দ্রিমা। সুচন্দ্রিমা,
এই যে modi থ্রি পয়েন্ট ও সরকারে শরিক সরকারের যে একটা গুণগত দিক থাকে তার মধ্যে আসন বন্টন শুধু নয়, যে পদ বন্টনে কি ক্যারিজমা থাকতে চলেছে। কারণ Narendra modi যিনি এবারে তৃতীয়বার হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন, যার নিজের ইচ্ছা অনুযায়ী হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রক, প্রতিরক্ষা মন্ত্রক, অর্থ মন্ত্রক এবং সর্বোপরি বিদেশ মন্ত্রক, এই চারটে মন্ত্রক কোনোভাবে বিজেপি হাতছাড়া করতে চাইছে না। এর পাশাপাশি রেল মন্ত্রক, সড়ক পরিবহন মন্ত্রক, এগুলো কিন্তু বিজেপি এর আগে যে দশ বছরের শাসনকাল তাতে কিন্তু খুব ভালো কাজ করেছে, তাই তাদের হাতে এই মন্ত্রক থাকুক, এবারও তিনি কিন্তু সেটা চাইছেন। অন্যদিকে রেল মন্ত্রকের দাবি করে রেখেছে জেডিইউ এবং টিডিপি দুপক্ষের তরফ থেকে। তাই এই দুটো মন্ত্রকের মধ্যে যদি টিডিপির হাতে চারটে মন্ত্রক যায়, জেডিইউর হাতে দুটি মন্ত্রক যায়, কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে যে সূত্রের খবর, আজকে যারা শপথ নিতে চলেছেন তাদের পোর্টফোলিও ইতিমধ্যে ঘোষণা না হলেও কারা কারা ফোন পেয়েছেন পিএমওর তরফ থেকে, তারা কিন্তু মূলত উপস্থিত থাকছেন। এবং সেই তালিকার মধ্যে অবশ্যই বিজেপির কিছু নতুন মুখ যেমন থাকতে পারে, ঠিক তেমন ভাবেই টিডিপি এবং যে জেডিইউ এবং তাদের মধ্যে কি আসন বন্টন হবে সেটা কিন্তু সন্ধ্যের বেলার পরেই স্পষ্ট হয়ে যাবে। আমি যদি তোমাকে একবার ছবিটা দেখাই, বিজয় চক যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, নিশ্চিত নিরাপত্তার মধ্যে ইতিমধ্যেই কিন্তু গোটা এলাকাকে সাজিয়ে।
একদমই। একটা বিষয় সুচন্দ্রিমা, যারা যারা এখনো পর্যন্ত সম্ভাব্য মন্ত্রী হিসেবে যাদের যাদের নাম উঠে আসছে, সেই জায়গা থেকে বাংলা থেকে কারা বা কে রয়েছেন এবং কেন, কোন ফর্মুলাটা কাজ করছে, যারা যারা এখনো পর্যন্ত যাদের যাদের নাম উঠে আসছে তাদের পিছনে?
বাংলা থেকে এবারে বাংলায় বিজেপির যে একটা ফল হয়েছে তাতে কিন্তু খুব সন্তোষজনক নয়। এবং তার থেকেও বড় কথা, বাংলা থেকে শান্তনু ঠাকুর এবং সুকান্ত মজুমদারের নাম শোনা যাচ্ছে যে তারা আমন্ত্রণ পেয়েছেন, এবং শুধু নয় তারা কল পেয়েছেন পিএমও তরফ থেকে। তাই কোথাও কি মন্ত্রিত্বের শিকে সুকান্ত মজুমদারের জন্য হতে পারে শান্তনু ঠাকুর, তাকে কি কোনো পদ দেওয়া হতে পারে এবারের এই মন্ত্রিসভায়? এটা যেমন একটা বিষয়, ঠিক কৌশলগত দিক থেকে বঙ্গ বিজেপি মধ্যে অনেকগুলো মাথা, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, এই তিন মাথার আমরা জানি যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব বারংবার, সেটা নির্বাচনের আগেও বহুবার প্রকাশ্যে এসেছে। তাই কোথাও এটা ইঙ্গিত।
একদমই সুচন্দ্রিমা, সময়ের অপেক্ষা, আর কয়েক ঘন্টার পরই সব বিষয়টা, সব ছবিটা স্পষ্ট হবে। অবশ্যই সেদিকে তোমার নজর থাকছে, তোমার কাছ থেকে পরবর্তী সময় আমরা আপডেট নেব। আপাতত ধন্যবাদ সুচন্দ্রিমা তোমাকে। কথা বললাম আমাদের বিশেষ প্রতিনিধি সুচন্দ্রিমার সঙ্গে।